পাঁচ নেয়ামতের শুকরিয়া আদায় করো, সমস্ত নেয়ামতের মূল্যায়ন হয়ে যাবে।
মূল্যায়ন হয়ে যাবে।
প্রথম হলো হায়াতের মূল্যায়ন করো,
হায়াতের মূল্যায়ন
বিনিময়ে কি মিলবে এটাও বলে দিছেন, চিরদিনের হায়াত দিমু তোমাকে জান্নাতে।
এটাও বলে দিছেন, তোমাকে জান্নাতে
হায়াতুকা ক্বাবলা মাউতিকা, হায়াতের মূল্যায়ন করো, এটাকে দাম দাও, এটার মূল্যায়ন করো, এটা বড় মূল্যবান,
কাবলা মাউতিকা, মূল্যায়ন করো, এটাকে দাম দাও, বড় মূল্যবান,
বড় মূল্যবান, বড় মূল্যবান,
বড় মূল্যবান, বড় মূল্যবান,
বড় মূল্যবান। হায়াত বড় মূল্যবান, বড় দামি।
বড় মূল্যবান, বড় দামি।
আজকে বুঝে আসে না, আমরা বুঝাইতে চেষ্টা করি কিন্তু বোঝে না কেউ, সবাই হাইসা উড়াইয়া দেয়।
বুঝে আসে না, কিন্তু বোঝে না কেউ, হাইসা উড়াইয়া দেয়।
কালকে বুঝবে হায়াত কত মূল্যবান।
কালকে বোঝে হায়াত কত মূল্যবান।
হাদিস শুধু শুধু চিৎকার দেয় নাই, ওয়াক্তানিম হায়াতুকা ক্বাবলা মাউতিকা, মূল্যায়ন করো মৌতের আগে।
চিৎকার দেয় নাই, অক্তানিম কাবলা মাউতিকা, মূল্যায়ন করো মৌতের আগে।
একদিন পাও একদিনের মূল্যায়ন করো, এক ঘন্টা পাও এক ঘন্টার মূল্যায়ন করো, এক মুহূর্ত পাও এক মুহূর্তের মূল্যায়ন করো।
একদিনের মূল্যায়ন করো, ঘন্টা পাও এক ঘন্টার মূল্যায়ন করো, মুহূর্ত পাও এক মুহূর্তের মূল্যায়ন করো।
বড় দামি, চিরদিনের হায়াত মিলবে জান্নাতে।
বড় দাম। মিলবে জান্নাতে,
দ্বিতীয় যৌবনের মূল্যায়ন করো,
মূল্যায়ন করো,
চিরদিনের যৌবন মিলবে জান্নাতে।
মিলবে জান্নাতে।
বৃদ্ধ হওয়ার আগে যৌবনের মূল্যায়ন করো, দুনিয়াও মিলবে।
মূল্যায়ন করো, দুনিয়াও মিলবে।
যে যৌবনের
জীবনের ভিতরে
ভিতরে আবাদত করে লাগায়া দিছে, বৃদ্ধ হওয়ার পর আর এখন করতে পারে না, শুধু আফসোস করে যৌবনে কত করছি এখন তো পারি না।
লাগায় দিছে, করতে পারে না, আফসোস করে এখন তো পারি না।
তো আল্লাহ বলে, কইরা যা সোয়াব না পাইতো তোর আফসোসে এর চেয়ে বেশি সোয়াব আমরা লিখতেছি। এই জন্যই তো কিতাবে আছে সত্য কাহিনী, সাহাবাদের কাহিনী সত্যই।
এই জন্যই তো সত্য কাহিনী, কাহিনী সত্যই।
মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাহাজ্জুদ পড়তে পারেন নাই, সকালে উঠে এমন কান্না দিছেন, এমন কাদা কাঁদছেন,
করতে পারেন নাই, দিছেন, কাদা কাচ্ছেন,
কান্নার কারণে পরের দিন দেখে যে তাহাজ্জুদের সময় কে জানি উঠায়া দিতেছে।
উঠাইয়া দিতেছে, তুমি কে?
বলছে তুমি কে? আমি শয়তান।
আমি শয়তান।
কয় তুমি আর তাহাজ্জুদের মিল কি, মিল কোথায়?
তাহাজ্জুদের মিল কি, মিল কোথায়?
বলছে কালকেই আমি আপনাকে পাও টিপা ঘুম পড়ায়া রাখছিলাম,
কালকেই আমি পড়ায় রাখছিলাম,
তাহাজ্জুদ পড়তে দেই নাই, কিন্তু সকালে কান্নার কারণে যা পাইছেন আমি আর চাই না।
করতে দেই নাই, যা পাইছেন আর চাই না।
আপনি প্রতিদিন কাঁদতে থাকেন আর এতগুলা পাইতে থাকেন, এটা আমি আর চাই না।
প্রতিদিন কান্না পাইতে থাকেন,
এই জন্য দায়িত্ব আমি নিছি, ডেলি আপনাকে উঠায় দিব, ডেলিটা ডেলি কামান, এটাই ভালো।
এটাই ভালো।
তো যৌবনের মূল্যায়ন, চিরদিনের যৌবন দিবেন।
যৌবন দিবেন
বৃদ্ধ অবস্থায় যদি আমল নাও করতে পারে, রব্বে কাবার কসম,
করতে পারে খাবার কসম,
যৌবনের আমলের সওয়াব তার আমল নামায় প্রতিদিন ফেরেশতা লিখতে থাকবে। তৃতীয়, সুস্থতার মূল্যায়ন করো।
মূল্যায়ন করো,
কি? সুস্থতার মূল্যায়ন করো
সুস্থতার মূল্যায়ন করো।
অসুস্থ হওয়ার আগে।
সুস্থ হওয়ার আগে
সুস্থতার মূল্যায়ন যদি করো তাহলে জান্নাতে চিরদিন সুস্থতা দিব।
যদি করো
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না।
অসুস্থ হবে।
আর দুনিয়াতে যখনই সুস্থ হবে, অসুস্থ হবে,
দুনিয়াতে সুস্থ হবে
তো দুনিয়া তোমাকে অসুস্থ দেখবে,
সুস্থ দেখবে,
আর ফেরেশতারা তোমার সুস্থতার ইবাদত লিখতে লিখতে ক্লান্ত হবে। তুমি ইবাদত করবে না, তারপরও লেখা হবে, কেন তুমি সুস্থতার মূল্যায়ন করছো। এই জন্য
মূল্যায়ন করছো। এই জন্য
আমি শর্টে বলতেছি। চতুর্থ,
চতুর্থ
ফারাগুকা ক্বাবলা শুগলিকা,
কবলা সবলিকা,
সময়ের মূল্যায়ন করো ব্যস্ততার পূর্বে।
মূল্যায়ন করো ব্যস্ততার পূর্বে,
ব্যস্ততার আগেরটা অবসরের কে মূল্যায়ন করো, অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার পূর্বে।
মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার পূর্বে।
অবসর সময় যখন মূল্যায়ন করবে তো এটার বিনিময়ে তোমাকে জান্নাতে মিলবে।
মূল্যায়ন করবে জান্নাতে মিলবে।
অবসর সময়কে মূল্যায়ন করো,
সময়কে মূল্যায়ন করো,
অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার পূর্বে।
সময়কে মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার পূর্বে।
ফারাগুকা ক্বাবলা শুগলিকা,
কবলা সবলিকা।
চতুর্থ এটা, যখনই অবসর পাওয়া যায়, কাস্টমার নাই তো আফসোস করে সময় না কাটানো চাই।
চতুর্থ এটা, অবসর পাওয়া যায়, কাস্টমার নাই, না কাটানো চাই।
আমাদের দেখা যায় বেশিরভাগই ব্যবসায়ী মহল, যখন কাস্টমার থাকে না তো আফসোস করে খালি সময় কাটায়, ওই দোকানে কাস্টমার আমার দোকানে নাই।
দেখা যায় ব্যবসায়ী মহল কাস্টমার থাকে না, দোকানে নাই,
কর্মচারীকেও বলে তোরা কি করস, ওই দোকানে কাস্টমার আমগো দোকানে নাই।
দোকানে নাই,
হ্যাঁ, মানে জইলা সময় কাটায়, জইলা, এটা জলা বোঝেন, ভিতরে জ্বলতে থাকে, ঠিক না?
জলা বোঝেন, জ্বলতে ঠিক না?
অথচ উচিত ছিল
উচিত ছিল
আপনি ব্যস্ততার থেকে সুযোগ পাইছেন, ওই সময় আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ। ও সারাদিন বেচা যেটা কামাবে, হইতে পারে আপনি এক কাস্টমারের থেকেও এর চেয়ে বেশি কামাইতে পারেন, না হইতে পারে না?
হইতে পারে না।
নাই এরকম কোন জিনিস দোলাই খালে?
দোলাই খালে
নাই?
নাই,
মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না?
বুঝতে পারি না, ঠিক না?
আছে এরকম জিনিস আছে? হ্যাঁ আছে না?
আছে না?
আপনার দোকানে না থাকতে পারে, আল্লাহ পাঠায়া দিছে আপনার দোকানে, আয়া চায়া বইছে আপনার কাছে, আপনি বুদ্ধি করে বলছেন দিতেছি, এক নম্বরটা দিমু, ভালোটা দিমু, বাজারের সেরাটা দিমু।
না থাকতে পারে, আপনার কাছে কি করে বলছেন ভালোটা দিব, সেরাটা দিব,
তো যাই আরেকজনের কাছ থেকে না মাল দেখায় দিছেন, পছন্দ হয়ে গেছে, ঠিক না?
পছন্দ হয়ে গেছে,
পছন্দ বইলা কথা, ঠিক না?
কথা ঠিক না?
এটার নাম হইতো দোলাইকাল, ঠিক না?
দোলাইকাল, ঠিক না?
পছন্দ হইলে পরে দাম হাঁকাইতে আর কোনো অসুবিধা হয় না, ঠিক না?
অসুবিধা হয় না, ঠিক না?
কেননা এটার গায়ে তো দাম লেখা নাই, ঠিক না? কেউ জানেও না যে দাম কত, ঠিক না? গাড়ি তো চলতে হইব, মেশিন তো চালাইতে হইব, ঠিক না? চায়া বইছেন এরকম, ও তো বলছে যে জিনিস ভালো, আমারও দরকার, দে ভাই।
এরকম দে ভাই।
ও সারাদিন তার মার বেচা।